আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমরা নতুন আরও একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। সো ভিউয়ার্স, আজকের কালেকশনে দিব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ টিভিএস মেট্রো সেলফ ছাড়া বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজারে। তো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইকটা আপনাদের সম্পূর্ণ দেখাই। Viewers, Bajaj sorry T V S Metro hundred সিসির বাইক, বাইকটার কিন্তু সেলফ নাই। বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা যারা বর্তমান বাজারের অন্যতম একটি আকর্ষণীয় বাইক টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক খুঁজছেন তেল সাশ্রয়ী, তারা অবশ্যই চলে আসুন আমাদের শপে, ইমরান মটরস,সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ভিউয়ার্স, আমাদের কাছে বাইক আছে দুইটা। দুইটার ভিতরে এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, সরি সাতচল্লিশ হাজার টাকা। আপনাদের মাঝে আমরা অলরেডি রিভিউ দিয়ে দিয়েছি। এবং আর একটা আছে আমাদের কাছে টিভিএস মেট্রো। দুইটাই কিন্তু মোটামুটি সেম কন্ডিশনে। এটা একটু কন্ডিশন বলতে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, এটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার। আপনারা যে যেটা নিতে পারেন অবশ্যই সমস্যা আসলে সম্মানই করা যাবে ইনশাআল্লাহ। সব ভিউয়ার্স, গাড়িগুলো ক্রয় করতে চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ।